আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
নমস্কার, আমি শুভাশিস মুখার্জি, সতীর্থ চ্যারিটেবল ট্রাস্টের অধীনে এনএস পলিটেকনিক কলেজের একজন শিক্ষক। আমাদের ট্রাস্টের আন্ডারে রয়েছে N S polytechnic college, N S private I T I, N S teachers training, B Ed college, N S college of pharmacy এবং নার্সিং কলেজ। এছাড়াও আমরা রাজ্য কেন্দ্রীয় সরকারের সহায়তায় বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ দিয়ে থাকি। দীর্ঘ এক দশক ধরে আমরা যেমন আধুনিক শিক্ষায় আমাদের ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত করতে পেরেছি, তেমনই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি যাতে তারা সুপ্রতিষ্ঠিত হতে পারে। আমাদের সংস্থার কর্ণধার মাননীয় মলয় স্যার সর্বদা শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবাকে আধুনিক রূপ দিতে চেয়েছেন। প্রথাগত আধুনিক কারিগরি শিক্ষার মাধ্যমে প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা যাতে উপযুক্ত কর্মসংস্থানের মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারে তার দিকে নজর তিনি দিয়েছেন। টেলিমেডিসিন এবং অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা যাতে আমাদের সমাজের সমস্ত স্তরে ছড়িয়ে পড়ে তার জন্য তিনি গড়ে তুলেছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ। তারই উদ্যোগে গড়ে উঠতে চলেছে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী। যেমন কারিগরি শিক্ষা প্রতিস্থাপনের পাশাপাশি বিভিন্ন শিক্ষা বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান যেমন গড়ে তোলা হবে। রাজ্য সরকারের সহায়তায় এলাকার মহিলাদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে এন্টারপ্রেনিওর করে এগিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠান ও শান্তিনিকেতন হস্তশিল্পকে আরও এগিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার বিকেল চারটে থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে লেকচার হলে মহিলাদের এন্টারপ্রেনিয়র হিসেবে গড়ে তুলতে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই আলোচনা সভায় আপনারা যুক্ত থেকে এটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ।
মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতান। সৃষ্টি।